সকাল থেকে স্কুলে নানা পিরিয়ডে বিভিন্ন রকম সাবজেক্ট পড়াশোনা করে নাচ গান, শরীর শিক্ষা, হাতের কাজ ইত্যাদি শেখার পর সাড়ে বারোটা বাজতে না বাজতেই পেট কিন্তু চুঁই চুঁই করে, আর টিফিন বক্স খুলে বন্ধুদের সঙ্গে টিফিন শেয়ার করে খাওয়ার পালা। আর এখন তো মিড ডে মিল সকলে একসঙ্গে খাচ্ছে বাচ্চারা, দেখে মন একেবারে ভরে যায়। সাড়ে বারোটা মানে হলো বারোটা বাজার পরেও পরবর্তী আধ ঘন্টাও অতিক্রান্ত হয়ে গিয়েছে। আধ ঘন্টা হলো হাফ অ্যান আওয়ার, সুতরাং সাড়ে বারোটাকে বলবো হাফ পাস্ট টুয়েলভ, অর্থাৎ বারোটার পরে আরও আধ ঘন্টা অতিক্রান্ত। সাড়ে বারোটা মানে হলো বারোটা বাজার পর পরবর্তী আধ ঘন্টাও অতিক্রম করে গিয়েছে, তাই সাড়ে বারোটাকে বলা হয় হাফ পাস্ট টুয়েলভ বা থার্টি মিনিটস পাস্ট টুয়েলভ।